ভাই, সব দেশি ভাই।
অরিজিনাল দেশি নিয়ে আসছেন না?
হ্যাঁ ভাইয়া,
নিলে 600 করে দিই।
মাত্র আসলাম।
আজকে এখানে কি কি বাচ্চা আছে এখানে?
আরো অনেক জাতের মাল আছে আমার কাছে।
ঠিক আছে ভাই, অল্প কটা আছে আর।
সব বিক্রি হয়ে গেছে। এগুলো কত করে পার পিস আজকে?
বড়গুলো
এগুলো 30 টাকা পিস, 40 টাকা পিস, এগুলা 600-700 টাকা করে। টাইগার মুরগির বাচ্চা এগুলা হয়ে থাকে 100-300 টাকা করে জোড়া, 150। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি হেমায়েতপুর পাখির হাট এবং হাঁস মুরগির হাটে। তো পাখির হাট এবং হাঁস মুরগির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি কি মানে দেশি মুরগি সব অরিজিনাল দেশি নিয়ে আসছেন না?
অরিজিনাল দেশি ভাই, সব দেশি ভাই। হ্যাঁ ভাইয়া।
এই মোরগ বড় সাইজের মোরগ যেতগুলো যা আছে সবগুলাই
মোরগ 800 টাকা পিস। না, মোরগ 800, মুরগি 650।
মুরগি 650। আর এগুলা,
এগুলো 650।
আর এখানকার এগুলা, এগুলা যে ডেকি সাইজের না?
এগুলো জোড়া 700 টাকা ভাইয়া। দেখি দেখি সাইজের। হ্যাঁ, নাই আছে ভাই আজকে।
আচ্ছা, আর কিছু নাই খালি? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
0171 01716022981।
হ্যাঁ, আচ্ছা,
দেশি মুরগি অরিজিনাল পাবেন আলহামদুলিল্লাহ, ফোন দিলে।
কেজি কত করে আজকে চলতেছে?
কেজি 650।
650।
জি ভাইয়া,
ঠিক আছে। তো বন্ধুরা, কারো প্রয়োজন হলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
আলহামদুলিল্লাহ।
এদিকে দেখুন আরো মুরগি আছে, সুন্দর সুন্দর মুরগি দেখতে পাচ্ছি। এই যে ফার্মি মুরগির বাচ্চা আছে।
নিলে 600 করে দিই।
মোরগ
ফার্মি মুরগির বাচ্চা কত?
হ্যাঁ, 30 টাকা পিস।
ফার্মি এগুলা 30 টাকা পিস।
হ্যাঁ, টাইগার হলো 500 টাকা হালি,
আর টাইগার? আচ্ছা, আর এইটা?
ওটাও 500 টাকা হালি।
আর এখানে এই যে ফার্মিটা বড়টা,
বড়টা এটা মনে 300 টাকা পিস।
কোনো খাওয়ার নেই পেটে,
আর এই দেশি মুরগিটা কত?
দেশি মুরগিটা 700 টাকা।
আচ্ছা, আর এখানে এই বড় ফার্মিগুলা
এগুলো এটা বেচা সব বেচা।
এগুলো সব বেচা হয়ে গেছে। আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন।
01983808628।
আচ্ছা, লোকেশন হেমায়েতপুর নাকি?
না না, ক্যান্টনমেন্ট।
একদম পরে নেবেন করে আপনি।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বাচ্চা কি সব বেচা শেষ নাকি?
না, বাচ্চা বিক্রি করতেছি ভাই, মাত্র আসলাম।
আচ্ছা, আজকে এখানে কি কি বাচ্চা আছে এখানে?
আজকে আছে টাইগার, সাদাগুলো আছে ব্রাউন কক।
আচ্ছা, কোনটা কত করে?
লাল বাচ্চা টাইগারটা 150 টাকা জোড়া, আর ব্রাউন কক 100 টাকা পিস।
আর সাদাটা? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
017 21 393761।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাজান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি কি মুরগি নিয়ে আসছেন?
আজকে বড় তিতির আনছি, এই যে।
বড় তিতি না?
হ্যাঁ হ্যাঁ, বড় তিতির। আজকে এই ছোট তিতির, এই তিতির বাচ্চা।
বড় তিতি। আচ্ছা, বড় তিতি এগুলা ডিম পাড়া শুরু করছে?
ডিম পাড়া হওয়া প্রায় শুরু।
আচ্ছা, কত করে জোড়া এগুলা?
জোড়া 2000,
আচ্ছা, আর ছোট তিতি গুলা
ছোটটি 600 টাকা জোড়া বিক্রি।
এটা বয়স কতদিন?
বয়স 1 মাস।
আচ্ছা, আর টার্কি?
তার কি 1 মাস 3 দিন বয়স।
জোড়া 700 একদম।
কত করে জোড়া? আচ্ছা, আর কেদারনাথ?
কেদারনাথ 600 টাকা জোড়া।
আচ্ছা
আরো অন্য সিস্টেম, আরো অনেক জাতের মাল আছে আমার কাছে,
আচ্ছা, আর এতে এগুলা বিক্রি হয়েছে নাকি?
আরো অনেক। এটি বিক্রি হয় নাই, এটা বিক্রির জন্য রাখ।
এগুলো কি একই 2000 করে জোড়া?
2000 জোড়া।
আচ্ছা, আর বড় কি কি কালেকশন আছে আজকে?
এটি আপনার সিল্কি আছে, বাহামা আছে, কোচিং আছে, ফিলবেক আছে, সেবলেট আছে, অনেক প্রকার আছে রাখি।
আচ্ছা, তাহলে তো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, পুলিশ কেপ আছে।
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন।
01850873692।
আচ্ছা
লোকেশন কেরানীগঞ্জ হযরতপুর। আমার নাম দুদু মিয়া।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ,
আজকে বেচা কেনা কেমন চলতেছে?
এই তো ভালো ভাই।
আচ্ছা, এখানে আমরা চীনা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, সিনাস তো বিক্রি হয়ে গেছে ভাই, অল্প কটা আছে আর।
সব বিক্রি হয়ে গেছে। কত করে বিক্রি করছেন আজকে?
হ্যাঁ, অল্প অল্প কটা আছে। এটা জোড়া একদম 300 টাকা।
আচ্ছা, আর এখানে যে দেশি হাঁস?
দেশি হাঁস ওটা 60 টাকা পিস, এক সপ্তাহ বয়স।
আচ্ছা, আর এগুলা?
এটা 350 টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে এগুলা সব 60 টাকা পিস।
এটা সব 60 টাকা পিস।
আর মুরগির বাচ্চাগুলা?
আর পাকিস্তানি মুরগি 3-4টা ভ্যাকসিন করানো, ওটা 120 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন।
01916702940।
বন্ধুরা, এখানে ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ফার্মি মুরগি আছে দেখতে পাচ্ছেন, অনেক ভালো মানের। এগুলো কত করে পার পিস আজকে?
বড়গুলো 400 টাকা জোড়া, ছোটগুলো 350 টাকা জোড়া।
এটা বড়টা না?
আর এটা বড়টা
এটা 400 টাকা জোড়া, আর ছোটগুলো 350 টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের মুরগি।
350 টাকা জোড়া।
তো এখানে দেখুন বড় বড় সাইজের মুরগি দেখতে পাচ্ছেন, ফার্মি মুরগি দেখুন বড় সাইজের, এগুলো মোটামুটি 350-400 টাকা করে পার পিস হয়ে থাকে। এদিকে দেখুন মুরগির বাজারটা, অনেক হাঁস মুরগি উঠেছে আজকে। এই যে বাচ্চা সহকারে এখানে ফ্যামিলি প্যাকেজ আছে দেখতে পাচ্ছেন, দেশি মুরগি। তো এরকম বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাকেজ এগুলা কিনতে হলে অবশ্যই আপনাদের 1500 টাকা করে চাই এগুলো ফ্যামিলি প্যাকেজ। ওয়ালাইকুম আসসালাম।
100 টাকা কিন্তু লাগবে ভিডিও করলে।
হ্যাঁ হ্যাঁ, মুরগির বাচ্চা কয়টা এখানে?
হ্যাঁ ভাইয়া, মুরগি বাচ্চা আমার
মুরগির বাচ্চা কার? কয়টা আছে এখানে মুরগির বাচ্চা?
এখানে আছে ভাই 8-10টা।
ফ্যামিলি প্যাকেজ না এমনি আলাদা আলাদা এগুলা?
ভাই আলাদা আলাদা, এক একটা এক এক।
বাচ্চা এগুলা কত করে?
বাচ্চা ভাই 100 টাকা করে।
আর বড় মুরগি দুইটা?
ভাই বড় মুরগি দুটা ভাই 700 টাকা আপনার জন্য।
দুইটা সাতশো না না একটাই?
হ্যাঁ ভাই দুইটা 700।
আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বার আছে নাকি?
হ্যাঁ ভাই আছে তো, 01600267479।
দিয়ে দাও। লোকেশন?
লোকেশন বটতলা।
ঠিক আছে। তো বন্ধুরা, এদিকে আরো মুরগির বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, ফার্মি মুরগির বাচ্চা। এই যে এগুলা ছোট সাইজের মুরগির বাচ্চা, এগুলা কিন্তু 120 টাকা করে পার পিস কিনতে হয়। আর এদিকে যে মুরগির বাচ্চা আছে, ছোট ছোট টাইগার মুরগির বাচ্চা দেখুন বিক্রি করতেছে, ভরপুর বেচা কিনা চলতেছে। এগুলা 30 টাকা পিস, 40 টাকা পিস বিক্রি হয়ে থাকে দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর অনেক বেচা কিনা চলতেছে, সবাই বেছে বেছে নিচ্ছে দেখতে পাচ্ছেন।
বন্ধুরা এখানে দেশি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ভালো মানের দেশি মুরগির বাচ্চা, এই যে ছোট সাইজের বড় সাইজের আছে। তো এই মুরগির বাচ্চা এই যে এগুলা 200 টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন। আর এগুলা দেখুন, এগুলা মোটামুটি 300 টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন, 350 টাকা করে পার পিস। এই যে এগুলো আছে দেখতে পাচ্ছেন, এখানকার মুরগির বাচ্চাগুলো 350 টাকা করে পার পিস। আর এখানে যে সুন্দর সুন্দর মুরগির বাচ্চা আছে, টাইগার মুরগির বাচ্চা, লেয়ার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো 30 টাকা 40 টাকা করে পার পিস বর্তমান বাজার রেট। এখানে দেশি মুরগি আছে দেখতে পাচ্ছেন, এই দেশি মুরগিগুলো প্রতি পিস এখানে 500-600 টাকা করে প্রতি পিস এগুলো। আর ছোট সাইজের যেগুলো সেগুলো কিন্তু 350-400 টাকা করে প্রতি পিস হয়ে থাকে। এদিকে দেখুন হাটের অবস্থা, কিছু হাঁস মুরগি এখানে আছে, এই যে ডেকি সাইজের কিছু মুরগি আছে দেখতে পাচ্ছেন। এই মুরগিগুলো প্রতি পিস এগুলা 350-400 টাকা করে প্রতি পিস হয়ে থাকে। হাঁস আছে দেখতে পাচ্ছেন, সাত দেশি হাঁস, অরিজিনাল দেশি। এই দেশি হাঁসগুলা প্রতি পিস এগুলা 600-700 টাকা করে পিস হয়ে থাকে। এখানে দেখুন মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা এখানে আছে। ফার্মি মুরগি আছে, তারপরে সিল্কি মুরগি আছে, তো টাইগার মুরগি আছে। টাইগার মুরগির বাচ্চা এগুলা হয়ে থাকে 130 টাকা করে পার পিস। এই ফার্মি মুরগির বাচ্চাগুলো 130 টাকা করে পার পিস। আর সিল্কি মুরগি যেগুলো এগুলো 1500-2000 টাকা করে জোড়া হয়ে থাকে। এই হচ্ছে হাঁস মুরগির বাজারের অবস্থা। তো এদিকে দেখুন এখানে কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, কোয়েল পাখি এগুলো 50 টাকা করে পার পিস হয়ে থাকে। তারপরে টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, টাইগার মুরগি এগুলো 120 টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর টাইগার মুরগি 120 টাকা করে পার পিস, সুন্দর সুন্দর মুরগি। এদিকে হাঁসের বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, চীনা হাঁস, চীনা হাঁসের বাচ্চা 300 টাকা করে জোড়া, 150 টাকা করে পার পিস চীনা হাঁসের বাচ্চা। এই হচ্ছে হাঁস মুরগির বাজারের অবস্থা দেখতে পাচ্ছেন। অসংখ্য হাঁস মুরগি উঠেছে আজকের হাটে, দেশি হাঁস, তারপরে ফার্মি মুরগিটাই বেশি উঠেছে আজকে। এই যে দেখুন অসংখ্য ফার্মি মুরগি এখানে আছে। কি অবস্থা, কি কি আনছেন আজকে?
আলহামদুলিল্লাহ। মিশরি ফার্মে আর হাঁস আনছিলাম, হাঁস বিক্রি হয়ে গেছে বড়গুলা।
ওই বেলজিয়াম
হ্যাঁ হ্যাঁ, পিকিং বড়গুলা।
ওটা কত করে বিক্রি করছেন?
ওইটা কেজি হিসাবে যদি নেয় তাহলে 270 টাকা কেজি,
আচ্ছা, আর পিস হিসাবে?
পিস হিসাবে 900 টাকা পিস।
আচ্ছা, তো ফার্মি মুরগি কত করে চলছে?
পিকিং স্টার। মিশরি ফার্মি 225 টাকা পিস, 2.5 মাস বয়স।
2.5 মাস বয়স, 500 টাকা জোড়া তাইলে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ফোন নাম্বার দিয়ে দেন তাইলে। হ্যাঁ,
01407498238।
লোকেশন?
Location Keraniganj Hazratpur.
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এখানে চীনা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর চীনা হাঁসের বাচ্চা। আবার দেশি হাঁস দেখতে পাচ্ছেন, দেশি হাঁস এগুলো 80 টাকা করে পার পিস। আর চীনা হাঁসের বাচ্চাগুলো 300 টাকা করে জোড়া। এই যে দেখুন ভরপুর বেচা কেনা চলতেছে, 80 টাকা করে পার পিস দেশি হাঁস। যাদের সেট আপ আছে দেশি হাঁস পালার, তারা অবশ্যই হেমায়েতপুর হাটে এসে দেশি হাঁস সংগ্রহ করবেন। এখানে মোরগ দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের দুইটা মোরগ আছে দেখতে পাচ্ছেন, এগুলো 800 টাকা করে পার পিস মোরগ। আর চীনা হাঁস দেখতে পাচ্ছেন, চীনা হাঁস এগুলো 300 টাকা করে জোড়া। আর এই যে দেশি হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, দেশি হাঁস এগুলো 70-80 টাকা করে পার পিস প্রতি পিস হয়ে থাকে।
এখানে অসংখ্য মুরগি দেখতে পাচ্ছেন, ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো 700 টাকা করে জোড়া হয়ে থাকে, 350 টাকা করে প্রতি পিস দেখতে পাচ্ছেন। বড় সাইজের মুরগি এগুলো সব কয়টা এখানে মুরগি আছে। এদিকে দেখুন হাঁস আছে, সুন্দর সুন্দর হাঁস, এই যে হাঁস, দেশি হাঁস অরিজিনাল। এই দেশি হাঁসগুলো প্রতি পিস এগুলো 700-800 টাকা করে প্রতি পিস হয়ে থাকে। তারপরে এখানে ফার্মি মুরগির বাচ্চা আছে 120 টাকা করে পার পিস ফার্মি মুরগির বাচ্চা। কোয়েল পাখি ডিম পাড়া 100 টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখুন এখানে টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, টাইগার মুরগি 250 টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন। সুন্দর টাইগার মুরগি, 1 কেজির উপরে এগুলো ওজন হয়ে আছে। তো এখানে দেখুন এক ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে বেচা কিনা কেমন?
বেচা কিনা আজকে কম, একবারে একবারে কম, আটটা বেচছি।
একবারই কম। কি কারণে? গরমের কারণে নাকি?
হ্যাঁ, অনেক গরম না আজকে, কাস্টমার নাকি বাজারে।
কি আনা হয়েছে আজকে?
আজকে একটা দেশি মুরগি আনছিলাম, বাচ্চা সব চালাইছি। আর দেশি মুরগি আছে একটা,
বাচ্চা সহ বেচছে। এই যে নিচেরটা নাকি এটা?
আর নিচে একটা দেশি মুরগি আছে,
এই দেশি মুরগি এটা কত?
600 টাকা, ডিম পারবো।
ডিম পারবো 600 টাকা না? আর এইগুলা কি কি মুরগির বাচ্চা এগুলা?
এটা টাইগার খাসি।
টাইগার আর খাসি, কালোটা খাসি না?
হ্যাঁ, আর লালটা টাইগার।
আর লালটা টাইগার। তো কোনটা কত করে?
25 টাকা পিস।
যেটাই নিবে 25 টাকা পিস।
হ্যাঁ, 25 টাকা পিস।
আচ্ছা,
আর বাসায় হাঁস আছে, চীনা হাঁস আছে, দেশি হাঁস আছে, কোয়েল পাখি আছে।
দেশি হাঁস কত করে?
দেশি হাঁস 600 করে, আর চীনা হাঁসও আছে।
আর চীনা হাঁস 900 করে।
হ্যাঁ,
বড়গুলা
বড়গুলা হচ্ছে 5 মাস হয়েছে
5 মাস। আর কি আছে? দেশি হাঁস, চীনা হাঁস এগুলাই।
এগুলোই। আর দেশি মুরগি আছে, বাচ্চা সহ প্যাকেজ আছে।
দেশি মুরগি আছে 500। বাচ্চা সহ কত করে প্যাকেজ?
বাচ্চা একটা 9টা আছে, 1300 টাকা।
হ্যাঁ ঠিক আছে, ফোন নাম্বারটা দিয়ে দেবো।
017 85 744 345,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। লোকেশন কোথায়?
Jadurchar.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে দেখুন বন্ধুরা টাইগার মুরগি দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর টাইগার মুরগি আছে। তারপরে ফার্মি মুরগি আছে, ফার্মি মুরগি এগুলো 350 টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর ফার্মি মুরগি মাত্র 350 টাকা করে পার পিস। ওদিকে টাইগার মুরগি আছে, টাইগার মুরগি 450 টাকা করে কেজি। এখানে পাহাড়ি মুরগি এগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর পাহাড়ি মুরগি। এই পাহাড়ি মুরগিগুলো এগুলো প্রতি পিস এগুলো 1000-1200 টাকা করে প্রতি পিস হয়ে থাকে। তো বন্ধুরা এই ছিল আজকে হেমায়েতপুর হাটের হাঁস মুরগির ভিডিও। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।